হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি পুরীর সমুদ্র সৈকতের পাড়ে। আমরা আজকে যাব পুরীর সমুদ্র সৈকত দেখতে এবং ওখানকার কিছু দর্শনীয় স্থান দেখতে। দেখো, আমরা এখন যাচ্ছি। আমাদের সাথে এই যে সাদা জামা কাপড় পরা এই লোকটা, উনি সবাইকে মানে <clears throat> কোথায় কি করে কি যেতে হবে, কোথায় কি আছে আছে সব কিছু একটু বুঝিয়ে দিচ্ছে। এবার বুঝিয়ে দেওয়ার পরে তারপরে আমরা আস্তে আস্তে যেতে থাকবো। উনি বোঝাচ্ছে বলতে ওখানে কোথায় কি আছে না আছে আমরা তো ভালো জানি না, তাই উনি একটু বলে দিচ্ছে যে কোথায় কি আছে না আছে, উনি সব কিছু বুঝিয়ে দিচ্ছে। বুঝিয়ে দেওয়ার পর তারপর আমরা, উনি আমাদের সাথেই থাকবে, তাও উনি বলছে প্রথমে যে এখানে এটা আছে, ওটা সেটা আছে। তাই এখন সবাই শুনছে। দেখো সবাই কত মনোযোগ সহকারে সবাই শুনছে এবং শোনা টোনার পরে সবার কথা হয়ে গেলে ওনার বলা মোটামুটি শেষ। তারপর আমরা এখন আবার আমাদের যে গন্তব্যস্থানে আমরা রওনা করলাম। তারপর দেখো বন্ধুরা, এখানে আশেপাশের দৃশ্যটা একটু দেখো। তারপর সবাই মিলে আমরা আবার রওনা হয়ে গেলাম। রওনা হয়ে আমরা হাঁটছি, সবাই হাঁটছে। দেখো একতলা হাঁটছে, ওনার সাথে সাথে হাঁটছে, উনি যাচ্ছে। তারপরে যেতে যেতে একজনের সাথে কত সুন্দর আলিঙ্গন দিচ্ছে। দেখো আলিঙ্গন দিয়ে সবাই এখন হাঁটা শুরু করেছে। আবার এখন হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আবার যেতে যেতে দেখি কত দূর আছে, আর একটু বেশি দূর না, উনি বললো যে আর একটু বেশি দূর না, এখান থেকে আমরা যেতে শুরু করব। হাঁটতে হাঁটতে আমরা অনেক দূরে চলে এসেছি। এখান থেকে আস্তে আস্তে আমাদের দেখা যাচ্ছে ওই যে পুরীর জগন্নাথ মন্দিরের সেই চূড়াটা দেখা যাচ্ছে। সেখানে আমরা এখান থেকে আমরা চলে যাব। দেখি সামনে দিয়ে যে পাঁচিল দেয়, এখান দিয়ে সামনে দিয়ে যেতে হবে। আবার যেতে যেতে ওখানে প্রথমে দেখি কি পড়ে, তারপর ওখানে গেটটা পড়বে, গেটটার পরে কি ওই দেখো এই যে আমরা চলে এসেছি মোটামুটি কাছাকাছি সময়। এই যে সামনে হলো, এটা হলো গেট, এই গেট দিয়ে ওদিকে যেতে হয়। আর সামনে আছে বন্ধুরা একদম সমুদ্র। এবার সমুদ্রে কি সুন্দর অফুরন্ত ঢেউ দিচ্ছে সেটা আমরা সবাই দেখব। এবং এই দেখো বলতে বলতে আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। এবার সমুদ্রের পাড়ে দেখো সমুদ্রে কি অসাধারণ ঢেউ। এবার সমুদ্রের ঢেউয়ের মধ্যে আমরা এখন দেখো ওরে কি সুন্দর ঢেউ দিচ্ছে, এদিকে ঢেউ আর ওদিকে মেঘ, মেঘাচ্ছন্ন আকাশের মধ্যে ঢেউ দেখতে কিন্তু খুব ভালোই লেগেছে, ভালোই লাগছে। এই সমুদ্রে কিন্তু স্নান করতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এই ঢেউয়ের মধ্যে কত বড় বড় ঢেউ দিচ্ছে, এক একটা ঢেউ মনে হয় যেন কত উঁচু হয়ে হয়ে আসছে। আর আশেপাশে দেখো কত কিছু আছে। আর এখানে ঢেউগুলো কিন্তু খুব বড় বড় ঢেউ দিচ্ছে। আর ওই দেখো মানুষজন সব ওই যে সমুদ্রের পাড়ে গিয়ে বসে আছে, ওখানে গিয়ে সবাই স্নান করবে, স্নান টান করবে, করে টোরে তারপর ওদিকে যাবে, সব কিছু দেখতে যাবে। তারপর আমরা এখান থেকে চলে গেলাম একটা সুন্দর দৃশ্য দেখতে। দেখো সেটা একটু দেখো, সবাই একটু দেখে নাও।
এবং দেখো বন্ধুরা, এর পাশের দৃশ্যটা দেখতে কত সুন্দর লাগছে এবং এর ভিতরে মন্দিরের ভিতরের দৃশ্যটা দেখবে, ওটাই হলো আসল দৃশ্য। দেখো কীরকম দুটো শিবলিঙ্গ আছে এর ভিতরে। মন্দির দেখা শেষ করে বন্ধুরা আমরা চলে এসেছি একটা সমুদ্রের পাড়ে। এবার সমুদ্রের পাড়ের দৃশ্যটা আরেকবার দেখে নাও, কত সুন্দর সমুদ্রের দৃশ্য। বন্ধুরা আজকের মতো এখানেই থাকলো, তোমার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you বন্ধুরা।